মুড়ি দিয়ে লালমোহন মিষ্টি খুব সহজেই কিন্তু বাড়িতে তৈরি করা যাবে অল্প সময়ের মধ্যেই, আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই খুব সহজে বানিয়ে ফেললাম মুড়ি দিয়ে লালমোহন মিষ্টি। তাহলে চলুন পুরো রেসিপিতে চলে যাই।
Flashback.
মুড়ি দিয়ে মিষ্টি তৈরি করার জন্য প্রথমে নিয়ে এসেছি মুড়ি, আর এই মুড়িগুলোকে গুঁড়া করে নিতে হবে। তার জন্য আমি শিলবাটায় এই মুড়িগুলোকে ভালোভাবে গুঁড়া করে নেব। নিয়ে এটা ছাঁকনিতে ভালোভাবে ছেঁকে নিতে হবে কিন্তু অবশ্যই, আর না ছাঁকলে কিন্তু দানা দানা থাকবে, তখন কিন্তু মিষ্টিটা ভালো হবে না। তো এই যে আমার সব মুড়িগুলো গুঁড়া করে ছাঁকা হয়ে গেছে। এবার একটা পাতিলে দুধ বসিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণে। এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি একটু স্বাদ বাড়ানোর জন্য। তারপর দুধে অল্প বলক আসলে কিন্তু মুড়ির যে মিশ্রণটা ওটা দিয়ে দেবো, দিয়ে একটা ডো তৈরি করে নেবো। এই যে আমার খামিরটা হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এটা প্রায় 1 কাপ পরিমাণে গুঁড়া দুধ দিলাম, আর দিয়ে দিলাম 2টা ডিম। একটু ফেটিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ভালোভাবে মিশে যাবে ডোর সাথে। এবার দিয়ে দেবো ঘি, আর এই ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে মিষ্টির টেস্টটা ভালো আসবে। এবার সবগুলো আমি হাত দিয়ে ভালোভাবে মুথে নেবো। এভাবে চটকে চটকে ভালোভাবে মুথে নিতে হবে যেন একটু দানা না থাকে। তো একদমই দেখুন খামিরটা কত সুন্দর নরম হয়েছে। এইভাবে কিন্তু আমি সব ডোটাকে ভালোভাবে মুথে নিলাম, নিয়ে কিছুক্ষণ রেখে দেবো রেস্টে। রেখে এবার আমি হাতে অল্প পরিমাণে ঘি মাখিয়ে নিয়ে অল্প ডো নিয়ে এই যে মিষ্টির শেপে গোল গোল করে আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি এক এক করে। এভাবে কিন্তু সবগুলোই মিষ্টি আমি বানিয়ে নেব, আর গোল আকারেই বানিয়ে নেব আজকে মিষ্টিগুলো। লম্বা শেপ দেবো না, গোল শেপে মিষ্টিগুলো গোল মিষ্টি বানিয়ে নিলাম। তো সব মিষ্টিগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। এবার কড়াইতে 2 কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি শিরা তৈরি করার জন্য, আর পানি দিয়েছি 2.5 কাপ। যেহেতু মিষ্টিটা এই শিরাতেই দেব, তা শিরাটা কিন্তু বেশি ঘন করা যাবে না, জাস্ট পানির সাথে চিনিটা গলে যাবে সে পর্যায়ে কিন্তু এই যে নামায় রাখবো। তারপরে এবার আমি চলে আসছি এই মিষ্টিগুলো ভাজার জন্য। এবার তেল দিয়ে দিলাম কড়াইতে, আর তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, যে হাত ডুবানো যাবে এমন অবস্থায় মিষ্টিগুলো দিতে হবে। আর খুবই কম আছে এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আর যদি বেশি আঁচ দিয়ে মিষ্টিগুলো ভাজা হয় তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে, ভালো হবে না মিষ্টি। তো এটা নর্মাল আঁচ দিয়েই মিষ্টিগুলো ভালোভাবে ব্রাউন করে ভেজে নিলাম। এই যে দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, একদমই পারফেক্ট কালার আসছে। তো এই যে ভাজার পরে আমার যে শিরাটা তৈরি করে রাখছিলাম একটু গরম করে নিয়েছি। গরম অবস্থায় মিষ্টিগুলো সব দিয়ে দিলাম শিরার মধ্যে, দিয়ে একটা ঢাকনা দিয়ে কিন্তু আমি এটা জাল করে নেব প্রায় 20 থেকে 15 মিনিট আমি 2-3 বার করে এভাবে ঢাকনা দিয়ে জাল করে নিলাম। নিয়ে আমি রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় 3 থেকে 4 ঘন্টা। তারপরে এই যে চলে আসছি, দেখুন একদম কিন্তু দোকানের মতো পারফেক্ট মিষ্টি হয়েছে। আর এর ভিতরেও কিন্তু অনেকটা রস গিয়েছে। মুড়ি দিয়ে মিষ্টি বানানো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর শেয়ারও করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবারও নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।